ভিউয়ার, আমি আনিসুর রহমান আনিস এবং আমার সাথে সাবেক স্পিকার কাউন্সিলর খালেদ ভাই, খালেসউদ্দিন আহমেদ। আমরা স্পেনের বার্সেলোনায় আমরা এসেছি ইন্টারন্যাশনাল একটি কনফারেন্সে যোগ দেওয়ার জন্য। একটু আগে আমরা স্পেনের, যে আপনারা জানেন যে স্পেনের দুই তিনটি ফুটবল টিম যেটা ব্রিটেনেও বিখ্যাত, যে বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদ। আসলে বার্সেলোনার টিমকে আমাদের অনেকেই সাপোর্ট করে। আমরা বার্সেলোনার এরিয়া গ্রাউন্ড চক্কর দিয়ে আসলাম। এখন আমরা এখানে এসেছি কোথায়? গ্র্যান্ড বিয়া 2 নামক এলাকায়। এখানে বিজনেস এরিয়া অবশ্য, রেসিডেন্সিয়াল বিজনেস এরিয়া। আমরা কালকে অবশ্য রাত্রে 12টার মতো চক্করে ছিলাম স্পেনের বিভিন্ন জায়গায়। আপনারা জানেন যে স্পেন একটি পুরনো দেশ এবং স্পেনের বার্সেলোনা সেটা একটা পুরনো শহর। এখানে এসেছি আমরা গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের তৃতীয় আন্তর্জাতিক সম্মেলন। এখানে প্রায় পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এবং আমেরিকা থেকে, সমস্ত ইউরোপ থেকে, বিভিন্ন দেশ থেকে বৃহত্তর সিলেটের জনগণ এসেছেন। আমরা এখানে এসেছি, আপনাদেরকে দেখাবো। প্রথম শুনি খালিদ ভাইয়ের অপিনিয়নটা কি, আমরা কেমন লাগছে আজকে। ওয়েদারটা আসলে 23 ডিগ্রি। আমি বলছিলাম ব্লেজার নিয়ে আসার জন্য, খালিদ ভাই বলছে না ব্লেজার না, ব্লেজার লাগবে না। ওখানে আমরা দেখতেছি যে মানুষ শর্ট প্যান্ট পরে হাঁটতেছে, কিন্তু আমরা তো আর শর্ট আনি নাই। খালিদ ভাইয়ের অপিনিয়নটা বলি শুনি।
আজকের আসলে এই ওয়েদারে আমাদের মনে এত আনন্দ দিতেছে যে হয়তো ব্রিটেনে এইভাবে ওয়েদার নেই এখন। সো আশা করি আজকে রাত্রে যে গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের সম্মেলন হবে, ইনশাল্লাহ আমাদের এখানে সম্মেলন সফল এবং সার্থক হবে। ধন্যবাদ সবাইকে।
আমরা স্পেনের বার্সেলোনায় আমরা আপনাদেরকে দেখাচ্ছি একটু ব্যাকগ্রাউন্ড থেকে যে Sunny Barcelona আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেছনে এখানে একটা বাণিজ্যিক এরিয়া এবং বড় বড় অফিস রয়েছে। আমরা আরও কিছু জায়গায় যাব, আপনাদের জন্য আরও নতুন নতুন ভিউ নিয়ে আসবো। আশা করি ভালো থাকবেন। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।